নারীদের চেহারা ঢেকে রাখা কি ফরজ? আমাদের লামাযহাবি বন্ধুরা তারা বিভিন্ন সময় ফতোয়া দিয়ে থাকে যে নারীদের চেহারা এটা ঢেকে রাখা কর্তব্য না, নারীরা চাইলে চেহারাটাকে এটা খোলা রাখতে পারে, এতটুকু অবকাশ শরীয়ত তাদেরকে দিয়েছে। আসলে বিষয়টা কি এমন? আমাদের লামাযহাবি বন্ধুরা তারা আরবের বড় বড় শায়েখদেরকে অনেক বেশি অনুসরণ করে থাকে, যেমন শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শাইখ সালেহ আল উসাইমিন, শাইখ সালেহ আল ফাউজান, তো তাদেরকে অনেক বেশি অনুসরণ করে থাকে। আসুন দেখি তারা কি ধরনের ফতোয়া দিয়েছেন, আমরা একটু দেখে নিই। প্রথমে আমরা চলে যাব শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, উনি এই ব্যাপারে কি ফতোয়া দিয়েছেন আমরা একটু শুনে নিই।
المرأة عورة، والنقاب حقها واجب وهو ستر الوجه، وكان في أول الإسلام لها أن تكشف وجهها ويديها عند الرجال وتخالطهم، ثم نسخ الله ذلك وأنزل الله الحجاب، وهي قوله سبحانه: وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب.
এরপর আসুন দেখি শাইখ ওসাইমিন রাহিমাহুল্লাহ এই ব্যাপারে কি ফতোয়া দিয়েছেন, এটা আমরা একটু দেখে নিই।
أن المرأة يجب عليها أن تغطي وجهها قبل أن تغطي رأسها وقبل أن تغطي قدميها. والعجب من العلماء الذين يجيزون كشف الوجه ويمنعون كشف القدم. إذا تأملت هذا القول وجدته قولا عجبا. أيما أشد فتنة، الوجه أو القدمان؟ الوجه.
এরপর আসুন আমরা দেখি শাইখ সালেহ আল ফাউজান এই ব্যাপারে কি ফতোয়া দিয়েছেন।
الحجاب للمرأة المسلمة هو الذي يستر جميع بدنها بما في ذلك الوجه والكفان عند خروجها أو بروزها عند الرجال، تغطي جميع بدنها ولا يظهر منه شيء. هذا هو الحجاب الذي أمر الله به.
আমাদের লামাযহাবি বন্ধুরা এই সমস্ত শায়েখদেরকে অনেক বেশি অনুসরণ করে থাকে, অথচ এই সমস্ত শায়েখরা পর্যন্ত ফতোয়া দিচ্ছে নারীদের চেহারা ঢেকে রাখা এটা অত্যন্ত আবশ্যকীয় একটা বিষয়, চেহারাকে কোনো অবস্থাতেই খোলা রাখা যাবে না। শুধু তাই না, আপনি যদি ইসলামী ওয়েবের মধ্যে দেখেন তাহলে সেই জায়গার মধ্যে তারা ফতোয়া নকল করেছেন জামহুরুল ফুকাহা আলা উজুবি সাতরিল মারআতি ওয়াজহিহা আনির রিজালিল আজানিব, যে অধিকাংশ ওলামায়ে কেরামের নির্ভরযোগ্য মত হচ্ছে এটা যে অপরিচিত মানুষের সামনে নারীরা তাদের চেহারাকে ঢেকে রাখা এটা হচ্ছে ওয়াজিব। তাহলে প্রিয় দর্শক, এই সমস্ত আলোচনা থেকে আমরা একেবারে স্পষ্ট জানতে পারলাম যে নারীদের চেহারা এটা আওরাতের অন্তর্ভুক্ত, এটাকে ঢেকে রাখা এটা একটা ওয়াজিব বিষয়, অবশ্যই চেহারাকে ঢেকে রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।